আমাদেরকে বলে ভারতের দালাল। দালাল কারা? আমি জানতে চাই, গয়েশ্বর বাবু কোথায় ছিলেন এতদিন? কোথায় পালিয়েছিলেন? ভারতে? মাথায় তো দেখছি গান্ধী টুপি, গঙ্গার পানি চুক্তি কি হলো? বেগম জিয়া বললেন, আমি তো ভুলেই গেছি। দালাল কারা? দালাল কে? আমি আজ এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করতে চাই, গতকাল পল্টনে বিএনপির গয়েশ্বরচন্দ্র এক পশলা মিথ্যাচার করে গেলেন। আমি জানতে চাই, গয়েশ্বর বাবু কোথায় ছিলেন এতদিন? কোথায় ছিলেন? কোথা থেকে এলেন? কোথায় পালিয়েছিলেন? ভারতে? মাথায় তো দেখছি গান্ধী টুপি, কি একটা টুপি পরে এখন ভণ্ডামি শুরু করেছে। বিএনপি এখন ভেদ ধরেছে, এখন ভণ্ডামি শুরু করেছে। গয়েশ্বর কালকে পল্টনে দাঁড়িয়ে আমাদেরকে বলে ভারতের দালাল। আরে অপবাদ তো আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমানের আমল, এরশাদের আমল আমরা অনেক শুনেছি। দালালি কারা করে?
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
নরেন্দ্র মোদী ভারতের যখন প্রধানমন্ত্রী নির্বাচিত, সকালে বন্ধের দিন ভারতীয় দূতাবাসে বিএনপি নেতারা ফুল আর মিষ্টি নিয়ে হাজির হয়েছিল। দালাল কারা? দালাল কারা? খালেদা জিয়া ভারতে গিয়ে গঙ্গার পানি কথা ভুলে গিয়েছিলেন। ঢাকায় বিমানবন্দরে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলো, আপনি দিল্লি সফর করলেন, গঙ্গার পানি চুক্তি কি হলো? বেগম জিয়া বললেন, আমি তো ভুলেই গেছি। দালাল কারা? দালাল কে? এই নির্বাচনের আগে রাতের বেলা টেলিভিশনে হঠাৎ দেখলাম হাসি খুশি, কি ব্যাপার? শুনলাম ভারতের আপ্যায়নে ডিনার খেয়ে বিএনপি নেতারা হাসি খুশি, ক্ষমতার স্বপ্নে বিভোর। দালাল কে? দালাল কারা?